আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স। দুই হাজার পঁচিশ সাল লিওনেল স্কালোনি আর্জেন্টিনার জন্য খুবই ক্রুশাল একটা সাল বা সময় হতে যাচ্ছে এবং এই সময়টাতে অর্থাৎ দুই বিশ্বকাপের আগে আর্জেন্টাইন কোচের সামনে পাঁচটা চ্যালেঞ্জ, যেটাকে the five great challenges বলছে টিওয়াইসি স্পোর্টস, সেগুলো নিয়ে আলোচনা করব। একটার পর একটা চ্যালেঞ্জের বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যেটা কিনা আর্জেন্টাইন মিডিয়ার বিশেষজ্ঞ সাংবাদিক এবং ফুটবল বিশেষজ্ঞরা মনে করছেন স্কালোনির জন্য দুই হাজার পঁচিশ সালে এ ব্যাপারগুলো ফিক্স করা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ বা অনেকটা চ্যালেঞ্জের মতো। প্রথমত টিওয়াইসি যে জিনিসটা বলেছে সেটা হচ্ছে রিনিউয়াল অফ the squad, অর্থাৎ স্কোয়াডটাতে পরিবর্তন আনা এবং সেটাকে ক্ষণে ক্ষণে রিনিউ করা, এবং এটা একটা সময়ের দাবি যে আপনি স্কোয়াডটাকে আস্তে আস্তে আপডেট করবেন। মাত্র কিছুদিন আগে স্কালোনি একটা কিন্তু ইন্টারভিউতে বলেছেন যে ছাব্বিশ বিশ্বকাপের বেসটা অর্থাৎ ফাউন্ডেশনটা, মূল দলটা মোটামুটি তৈরি আছে, তবে তিনি আরও বেশ কয়েকটা ইয়াং অপশন খুঁজছেন, আরও বেশ কয়েকজনকে সুযোগ দেওয়ার কথাবার্তা বলেছেন এবং এটা আসলে এদিকে ইঙ্গিত করে যে আর্জেন্টিনা বেশ কয়েকটা পরিবর্তনের মধ্য দিয়ে যাবে এবং শেষ পর্যন্ত আমরা স্কোয়াডে বেশ কয়েকটা রিনিউয়াল দেখব, আসলে উল্লেখযোগ্য পরিবর্তন দেখব এবং এগুলো ম্যানেজ করা এই মুহূর্তে স্কালোনির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা চ্যালেঞ্জ। তারপরে টিওএসএ স্পোর্ট যে জিনিসটা বলেছে সেটার সাথে একেবারে নিশ্চিত করে বলতে পারে অধিকাংশ ফুটবল ভক্তরাই একমত হবেন, সেটা হচ্ছে লুক ফর অল্টারনেটিভস, অর্থাৎ বিকল্প খোঁজা। এখানে ক্লিয়ার কাটভাবে তারা বলেছে দিবু মার্টিনেজের পরিবর্তে Geronimo Rulli, Walter Benitez, Juan Musso এই অপশনগুলোর মধ্য থেকে কাকে শেষ পর্যন্ত বা এদেরকে কিভাবে র্যাঙ্কিং করা হবে। রাইট ব্যাক পজিশনে নাহুয়েল মলিনা, গঞ্জালো মন্তিয়ালের পাশাপাশি পাবলো মাফিও তার পারফরমেন্সের মাধ্যমে একটা জায়গা দাবি করছেন, তাকে কিভাবে স্কোয়াডের সাথে অ্যাডজাস্ট করা হবে বা ঢোকানো হবে। লেফট ব্যাক পজিশনে নিকোলাস ত্যাগলেফিকো, মার্কোস অ্যাকুনিয়া দুজনেই কিন্তু এই মুহূর্তে ক্লাব ফুটবলে আসলে স্ট্রাগল করছেন এবং ইনজুরি সংক্রান্ত ইস্যু আছে। এখানে আসলে বিকল্প কোনো একজন প্লেয়ার যেমন হুলিও সোলারের মতো ইয়াংস্টার কোনো প্লেয়ারের দরকার আছে কিনা, ভ্যালেন্তিন বার্কোর মতো কোনো অপশনকে ট্রাই করানো যায় কিনা, লিসান্দ্রো মার্টিনেজ যেহেতু ইনজুরিতে আছেন, এগুলোকে কেন্দ্র করে আসলে কি টাইপের কাজকর্ম করা হবে এবং এ লেফট সাইডে ডিফেন্সিভ সলিডিটি ধরে রাখার জন্য বড় বড় মতো আরও একবার নিকো গঞ্জালেসের মতো প্লেয়ারকে বারবার এখানে ব্যবহার করা হবে কিনা, যথেষ্ট পরিমাণ বিকল্প এই পজিশনগুলোতে আছে কিনা, ওয়ান্স অ্যাগেইন সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর হতে যাচ্ছে। তিন নম্বর ফ্যাক্টর হিসেবে টিওএসএ স্পোর্টস যে জিনিসটা বলেছে সেটা হচ্ছে লিওনেল মেসির উপর লোডটা আসলে কেমন হবে। যেমন দেখুন, একেবারে ব্যক্তিগত জায়গা থেকে বলি, দুই বিশ্বকাপে আর্জেন্টিনা যেভাবে সৌদি আরবের কাছে হেরে শুরু করেছিল, এমনকি মেক্সিকোর বিপক্ষে আর্জেন্টিনা যে মোমেন্টটা কাটাচ্ছিল, সেখানে লিওনেল মেসির একটা অসাধারণ গোল, তার একটা ম্যাজিক্যাল মোমেন্ট এবং তারপরে ক্ষণে ক্ষণে লিওনেল মেসির এভাবে জ্বলে ওঠা, পুরো দায়িত্বটা তার কাঁধে নেওয়া, এটা বিশ্বকাপ জয়ের পথে আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট ছিল লিওনেল মেসি। এবং তার পাশাপাশি অবশ্যই এমি মার্টিনেজের কথা বলবো, তারা এমন এমন মোমেন্টে আসলে দলটাকে রিভাইভ করেছেন যে মোমেন্টটাতে তারা যদি ওই লেভেলের পারফরমেন্স না দিতেন, সত্যিকার অর্থে আর্জেন্টিনার হয়তো বা বিশ্বকাপের কাছাকাছি আসাও অনেক বেশি করে কঠিন হতো। একই রকমের লোড কি লিওনেল মেসি দুই বিশ্বকাপে এসে নিতে পারবেন? ওই সময়টাতে উনচল্লিশ ছুঁই ছুঁই লিওনেল মেসির পক্ষে কি ঠিক একই রকমের পারফরমেন্স, তার চেয়ে বড় কথা একই রকমের চাপ ফিজিক্যালিও নেওয়া পসিবল? এই উত্তরগুলো স্কালোনিকে খুঁজে বের করতে হবে। লিওনেল মেসির উপর লোডটা আরও কমাতে হবে। তাই স্কালোনির জন্য চ্যালেঞ্জটা আসলে আরও অনেক বেড়ে যায়। বাইশ বিশ্বকাপে তিনি বেস্ট ফর্মের নিজেকে ছাড়িয়ে যাওয়া ওই লিওনেল মেসিকে পেয়েছেন, ছাব্বিশ বিশ্বকাপে যে একেবারে হুবহু একই রকমভাবে পাবেন ব্যাপারটা কিন্তু এমন নয়। চার নম্বর পয়েন্টে এসে টিওয়াইসি স্পোর্টস যে জিনিসটা বলেছে সেটা হচ্ছে বেস্ট ভার্সন খুঁজে বের করা, বিশেষ করে ইয়াং স্টারদেরকে। যেমন আলেহান্দ্রো গার্নাচো কেমন ফুটবল খেলতে পারেন আমরা সকলেই জানি। সাম্প্রতিক সময়ে আমরা নিকোলাস পাজের ফুটবল খেলা দেখেছি, ফাকুন্দো বুনানত্তকে ইংলিশ প্রিমিয়ার লিগে বেশ কয়েকটা ইমপ্রেসিভ পারফরমেন্স দিতে দেখেছি। এই প্লেয়ারদেরকে বেস্ট ভার্সনে নিয়ে আসতে এবং জাতীয় দলে তাদের সেরাটা বের করে আনতে এখনও স্কালোনিকে অনেক অনেক কাজ করতে হবে। একই সঙ্গে মার্কোস সেনেসির কথা আলাদা করে বলেছে টিওয়াইসি স্পোর্টস, যিনি কিনা এখন পর্যন্ত খুব একটা বেশি সুযোগই পাচ্ছেন না। এই ইয়াংস্টার প্লেয়ার যারা কিনা স্ব স্ব ক্লাবের জার্সিতে ওভারঅল ভালো ফুটবল খেলেছেন বা খেলছেন, জাতীয় দলের কনটেক্সটে তাদের কাছ থেকে সবচেয়ে ভালো রেজাল্ট বের করে আনাটা কখনোই সহজ কোনো কিছু নয় এবং স্কালোনির জন্য এটা খুবই কঠিন একটা চ্যালেঞ্জ সামনে হতে যাচ্ছে। নাম্বার পাঁচ, last but not the least বলতে হবে, সেটা হচ্ছে ওই ফ্লেমটা ধরে রাখা, দলের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা ধরে রাখা। প্রতিদ্বন্দ্বিতা নিজেদের মধ্যেও যেমন সুস্থ প্রতিযোগিতার একটা ভাব তৈরি করে, তেমনি একই সঙ্গে সে ক্ষুধাটা আসলে ধরে রাখতে হবে। এটা এমন একটা দল যে দলটা বাইশ বিশ্বকাপের আগে কোপা আমেরিকা জিতেছে, চব্বিশও কোপা আমেরিকা জিতেছে, মাঝখানে দুটো কোপা আমেরিকার ফাঁকে যে বিশ্বকাপ, এত এত সাফল্য, এত এত সাফল্যর পরে একটা সাফল্য বা আরও একটা ট্রফির প্রতি আপনার কি আগের লেভেলের সে ক্ষুধাটা আছে আপনার দলের মধ্যে, সে প্রতিদ্বন্দ্বিতা, চ্যাম্পিয়ন মেন্টালিটি কি আসলে টিকে আছে? এটাকে বাঁচিয়ে রাখা। আপনি শুধুমাত্র স্কালোনির কথা চিন্তা করলে হবে না, যে কোনো গেমের ক্ষেত্রে ধরুন, জীবনের যে কোনো অংশের ক্ষেত্রে ধরুন, আপনি যখন একের পর এক সাফল্য পান, পরবর্তী সাফল্যের প্রতি ক্ষুধা ধরে রাখাটাও কিন্তু আসলে খুবই কঠিন একটা ব্যাপার। তাই এটা মনস্তাত্ত্বিক দিক থেকেও স্কালোনেটার জন্য কিংবা ওভারঅল আলবিসেলেস্তেদের জন্য আসলে বড় একটা চ্যালেঞ্জ। ওভারঅল এই বিষয়গুলোকে নিয়ে আপনি কী ভাবছেন, আপনার চোখে স্কালোনির সামনে সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা কি, সেটা অবশ্যই জানাবেন। একই সঙ্গে এই জিনিসটা জানানোর চেষ্টা করবেন লিওনেল মেসির কাছ থেকে আসলে ছাব্বিশ বিশ্বকাপে কি আশা করছেন। ধন্যবাদ সবাইকে।